Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে আমাদের কক্সবাজারে শেষ দিন আর কি, আমরা এখন স্টেশনে চলে আসছি, কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো এখন হচ্ছে মানে প্রায় 12টা বাজে, 12:30টায় হচ্ছে ট্রেন।
পানি পানি পানি।
তো এই তো সবাই একে একে স্টেশনে এসে পৌঁছাচ্ছে আর কি, সবাই একসঙ্গে হয়ে তারপরে মানে প্ল্যাটফর্মের দিকে যেয়ে আমরা ট্রেনে উঠবো আর কি।
এটা আমি তো এখন ওনারা।
এই তো ট্রেনে উঠে গেলাম সবাই মিলে আর কি। তো যাই যার যার সিট মানে রেডি করে দিচ্ছে, সবাই সিটগুলো একসঙ্গে পড়েনি, তো এলোমেলোভাবে পড়লো। তো আমরা আমাদেরকে রেডি করে দিচ্ছে, তো আমরা হচ্ছে বসছি। তারপরে এই তো ট্রেন জার্নি, মানে আজকে হচ্ছে দিনের বেলা ট্রেন জার্নিটা ছিল, সেদিন যখন আসছিলাম তখন রাতের বেলা ছিল। আসলে ট্রেন জার্নিটা পরে অনেক ভালো লাগে। তো এই তো ট্রেন জার্নিতে অনেক আরাম।